পরিস্থিতি আড়াই পরিস্থিতি কিছুক্ষণ আগে আগুন লেগেছে, স্থানীয় মানুষরা খুব সহযোগিতা করেছে। আর এখানে আমাদের বিধায়কও আছে, আমি নিজেও এসেছি। আমরা নেট পাম্প টোয়েন্টি করেছি, কুড়িটা কুড়িটা গাড়ির ব্যবস্থা এখানে করেছি আমরা। আর এখন গাড়ি অনেকগুলো গাড়ি কাজ করছে, দশ থেকে বারোটা গাড়ি কাজ করছে এখানে। আর এখানকার মানুষ খুব সহযোগিতা করেছে। একটা বড় ঘটনা হয়েছে, আগুন লেগেছে, আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি এটাকে কন্ট্রোল করব। এখনও পর্যন্ত দশ থেকে বারোটার মতো ইঞ্জিন এসছে। আমরা নেট পাম্প টোয়েন্টি করেছি, নেট পাম্প টোয়েন্টি করেছি, দশ থেকে বারোটা গাড়ি এখানে এসছে। এখানকার মানুষরা খুব সহযোগিতা করেছে আর আমাদের কাজ চলছে, ঠিক আছে। দেখুন, এত দূর আসতে গেলে একটু তো সমস্যা হয়, কিন্তু স্থানীয় মানুষরা অনেক সহযোগিতা করেছে। আর প্রত্যেক জায়গায় স্থানীয় মানুষরা সহযোগিতা করে। আগুন লাগার খবর পাওয়ার সাথে সাথেই আমাকে কন্ট্রোল থেকে ফোন করে, আমি নিজে আসি। এখানে বিধায়ক স্থানীয়, তার সঙ্গে যোগাযোগ থাকে, তিনি নিজে এসছেন। এখানকার সমস্ত প্রধান থেকে শুরু করে স্থানীয় মানুষ সবাই এখানে আছে। একটা পরিস্থিতি হয়েছে, অনেক প্লাস্টিক আছে, দাহ্য পদার্থ আছে, এটা কন্ট্রোলে তো একটু সময় লাগবে, কিন্তু আগুন আর বাড়বে না, এটুকু বলতে পারি। না, ঘর বলছে ওরা যেটা বলছে, দেখুন আমি তো নিজে দেখিনি, শুনেছি কুড়ি পঁচিশটা কি তিরিশটা ঘর হতে পারে, কিন্তু প্রচুর প্লাস্টিক এখানে ছিল মজুদ, সেইটা জ্বলছে, কমে যাবে, ঠিক আছে।
সবাই বেরিয়ে আসতে পেরেছে?
তাই বলছে এখানকার মানুষরা বলেছে, সবাই মানুষ মানুষ কোনো মানুষ ছিল না এখানে, এখানে কোনো মানুষ ছিল না, শুধু প্লাস্টিক ছিল, তাই বলছে তো।
মানুষ ছিল না, সবাই সবাই ঠিক রয়েছে এই মুহূর্তে?
ঘর বাড়ি পুড়েছে, ঠিক।
আর কটা ইঞ্জিন আসতে পারে দাদা? সুজিত বাবু, আর কটা ইঞ্জিন
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven six.
Plastic হচ্ছে যতক্ষণ না ওই পুরোটা শেষ হবে জ্বলতে থাকবে।
ও আগুন দিয়েছে, আবার নেমে গেল, আবার দেখো তোমার জন্য।
এটা ধার্য চশমাটা বার কর, চশমাটা বার কর, চশমা দে।
হ্যাঁ, বলছে তাহলে কি করা উচিত?
স্পটে আছি,
এখানে আসুন,
নেট পাম্প টোয়েন্টি করো, আর গাড়িগুলোকে পুলিশকে বলেছি ওরা গাইড করবে, তাড়াতাড়ি পাঠাবার ব্যবস্থা করো। আর হোস বাড়াও, হোস বাড়াও, হোস বাড়াও, আর জেট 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 কয়েকটা জেট, ঠিক আছে। গাড়ি পাঠাও, গাড়ি আরো পাঠাও। নিয়ে পাইপ দিয়ে
হ্যাঁ, ক্যানেল থেকে নিতে পারবে, ক্যানেল থেকে নিতে পারবে,
ক্যানেল থেকে কতটা কতটা দূর ক্যানেলটা?
পাশে ক্যানেল, পাশে ক্যানেল একশো মিটার দাদা, একশো মিটার হবে।
পাশে ক্যানেল। আমি স্পটে আছি, একশো মিটার দূরে ক্যানেল আছে, একশো মিটার দূরে ক্যানেল। কিছু পাম্প পাঠান না, পাম্প।
আর টু- আর নেট পাম্প, এই ভাই আসতে, net pump twenty, net pump twenty করে দিন। প্লাস্টিক আছে, ভর্তি প্লাস্টিক আছে, প্লাস্টিক। আর জেট বাড়াতে হবে, জেট বাড়াতে হবে।
ঠিক স্যার, আমি এক দেখছি স্যার।
একটু তাড়াতাড়ি বলে দিন, হ্যাঁ।
স্যার, স্যার বলে দিচ্ছি স্যার।